আমার আর কিছু লাগে না, লাগে না ভালো।
মনরে গোসাই মৃত্যুঞ্জয় কয়, ওরে তারা আমার গুরু জ্ঞান জন সলা কয়ে এবারে
ও গোসাই, গোসাই মৃত্যুঞ্জয় বলছে, তারক রে, তারক, আজ আমার গুরুচাঁদ যদি না আসতো তারক, এই জগতের মানুষ সবাই অন্ধকারাচ্ছন্নে পড়ে থাকতো। গিরিশ ঘোষকে বলেছিলেন, অগিরিশ, আমার এই জাতির জন্য কিছু করো, একটা স্কুল করো, যাতে আমার এই নিম্ন শ্রেণীর মানুষ এরা অন্ধকার থেকে আলোর জগতে যায়। গিরিশ ঘোষ বলেছিল, ও গুরু স্যার, একটা দাতব্য চিকিৎসালয় করে দিতে পারি, কিন্তু কোনো পাঠশালা করে দেব না। এরা ওই অন্ধকারেই পড়ে মরুক, এরা যেন আলোর সন্ধান না পায়। মহাত্মা গান্ধী বলেছিল যে গুরু স্যার, তোমার দলে অনেক মানুষ আছে, তুমি আমার দলে চলে এসো। মহাত্মা গান্ধী। গুরু স্যার ঠাকুর বলল, যেতে পারি, আমার এই মানুষগুলো দীনদৈন্য, এদের খাদ্য বস্ত্র বাসস্থান কোনোটাই নাই। বলে দেব, খাদ্যও দেব, বস্ত্র দেব, বাসস্থান দেব, তবে আর একটা জিনিস দিতে পারবে, শিক্ষা।
বলছে, ও গুরুচাঁদ, সবই দেব কিন্তু শিক্ষা দেব না, শিক্ষাটা দেব না। কেন? এই সমাজের মানুষ যদি শিক্ষায় শিক্ষিত হয়ে যায় তাহলে আমাদেরকে আর কেউ মানবে না। দেখো, গুরুচাঁদ যদি জগতে না আসতো, আমরা যে যে ঠাকুরের উপাসনা করি, কৃষ্ণ, রাম, কালী, দুর্গা, শিব, তাতে দুঃখ নাই, কিন্তু সবার অধিকার ফিরিয়ে দিলেন গুরুচাঁদ।
হরি বল, হরি বল।
সবার অধিকার ফিরিয়ে দিলেন। আজকের এখানে বসে হরিনাম করছি, সবাই নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সবাই, এটুকু অধিকারও ছিল না। এমন একটা দিন ছিল, গলায় ঘট বেঁধে চলতে হতো, কোমরে ঝাঁটা বেঁধে চলতে হতো। ভাবতে হবে, বসে বসে ভাবতে হবে যে উচ্চবর্ণীয় মানুষদের দাসত্বের শিকার ছিলাম আমরা, দাস হয়েছিলাম। আমার ঘরের তোমার ঘরের যারা মায়েরা, তারা গিয়ে চাকরানি হতো, চাকর হতো। একটা চিঠি চিরকুট যদি ব্রাহ্মণদেরকে বলা হতো একটু পড়িয়ে শোনাতো, বললো শোনাতে পারি, বহুদিনের শুকনো কাঠ ওখানে পড়ে আছে, যা ফেলে দে গে যা, ওই কাঠগুলো ফেলে দে, তারপরে তোর চিঠিখানা পড়ে দেব। কেমন কেমন দুর্দিনের মধ্যে ছিলাম। তাই তো আমার তারক লিখলেন, গোসাই মৃত্যুঞ্জয় কয়ে ওরে তারক, আমার গুরুচাঁদ পতিতের বন্ধু, দিনের দরদিয়ারে, ও গুরুচাঁদ।